Good morning বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অনেক ভোর ভোরবেলা উঠে পড়েছি, তো এক জায়গায় যাওয়ার আছে, তাড়াতাড়ি গোপালকে উঠিয়ে, এই দেখুন আমার নতুন ছানাপোনাগুলো সকাল সকাল উঠে গিয়ে, ওরা তো সকালেই ওঠে, আমরা তো আজকে অনেকটা সকালে উঠতে হয়েছে, বেরোবো তো ঠাকুরকে ওঠাই।
সকাল সকাল উঠে গেছে।
দিনটা চাটা খেতে খেতে শুরু করি। তো পুজো করা হয়ে গেছে, ঠাকুর পুজো হয়ে গেছে, এবার চা খেয়ে আর রান্না বসিয়ে দিলাম। ওদিকে ভাতটা হোক, ভাতটা মানে ভাত হোক না, ভাতের জলটা গরম হোক, আর আমি একটু চা দিয়ে পাউরুটি খাচ্ছি। খুব খারাপ একটা খাদ্য, কিন্তু খেতে খুব ভালো লাগে। পাউরুটিকে একদম কড়া করে সেঁকে নিচ্ছি, এটা বেশ মানে বিস্কুটের মতন হয়ে যায়, কুরকুরে মতন। ওটা চাই ডুবিয়ে ডুবিয়ে খুব ভালো লাগে। আজকে মাছের ঝোল করব, তিলের বড়া করব, পেঁয়াজ দিয়ে, মানে পোস্তর মতন হয় অনেকটা, কিন্তু খেতে পোস্তর থেকেও আমার মনে হয় ভালো। তিলের বড়াটা করব। আর একটা সব আমার সুগার প্ল্যান্ট হ্যানা ত্যানা সব তুলেছি, ওটা দিয়ে একটু শাক বানাবো। আর কি করবো, চাটনি তো কম্পালসারি। আর মাছের ভাত আর একটু ডাল সেদ্ধ, একটু ডালটা সেদ্ধ করবো, তাই ডালটাও তো খেতে হবে, মানে ডাল ভাতে যেটা বলে। আর প্রচণ্ড গ্রীষ্ম পড়ে যাচ্ছে, বেল এসে গেছে বাজারে, বেলটা শরবত হবে, ওটা এর মধ্যেই করে রেখে দেবো, করা থাকলে কোনো এক সময় খাওয়া হয়ে যাবে। আর করে খাওয়া এটা বিরাট একটা মুশকিলের ব্যাপার, মানে ওই জন্য অনেক সময় কি সব সংসারই, আমার সংসারেও তাই হয়, অনেক সময় করার অভাবে কেনা থাকে কিন্তু নষ্ট হয়ে যায়, করা হয় না। কিন্তু আমি কিনে মোটামুটি করে নিই, করে ওটা শরবতটা রেডি থাকে তাহলে খেয়ে নেয়, এই আর কি।
ওটা আজকে করবো, কারণ গ্রীষ্ম পড়া থেকে এবার এটা খেলে ভালো। কিন্তু আমার ছেলে মেয়ে খেতে চায় না। ছেলে মেয়েকে সে জোর করে এটা খা, এটা খেলে নান করে দেবো, চিকেন করে দেবো, এইসব বলে। তো সেটা করা কি উচিত বলুন? কালকে যেমন তরমুজটা কাটলাম, তো বললো, ওই গল্প করতে করতে মেয়ে একটু তরমুজ খেলো, আর গাছের পেঁপে বললাম দেখ গাছের পেঁপে, গাছের পেঁপে, পাকা পেঁপে খা খা, লোকে পায় না। আর তোর মা এত কষ্ট করে গাছ করেছে, তার পেঁপে পেকেছে, তোদের বলছি খা, আর তোরা খাচ্ছিস না। তখন কী হলো, খেলো, তখন আবার বলছিস হ্যাঁ একটু দাও একটু দাও, খুব ভালো, খুব মিষ্টি। না আমি বললাম যে তাহলে দেখছিস তো, না খেলে বুঝবিটা কী করে, খেয়ে তো দেখতে হবে। তো ওই আর কি। আর পাখিগুলো কী বদমাইশি করছে, মানে ওরা চাইছে যে ওদের খাঁচা থেকে বেশিক্ষণ টাইম বাইরেই রেখে দিচ্ছি, কিন্তু বাইরে একটুখানি ব্যবস্থা করে রাখতে চাইছি। এই তো নতুন নিয়ে এসেছি, কারণ অনেক জায়গায় ওরা পটি করে দিচ্ছে, তো ওই পটির বারবার বারবার আমি পরিষ্কার করে করে বেড়াচ্ছি। তো ওই জায়গাটা যাতে একটু ঠিকঠাক আমি ব্যবস্থা করে করতে পারি, তো সেইটার জন্যে। কারণ আমাদের তো গ্রামের বাড়ির মতন বিশাল বড় বাড়ি নয় যে ছোটো বাড়ির ভেতরে এবার কোনখানটা পটি করে দিচ্ছে, তো সেইটার জন্য বারবার আমি ভাবছি যে মানে মুছছি, মুছে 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 আমাকে খালি ন্যাতা হাতে ন্যাতা হাতে থাকতে হচ্ছে। তো ওইটার জন্য একটা ব্যবস্থার জন্য আমি ওদেরকে একটু আজকে মানে সকালবেলার দিকটা খাঁচা থেকে বার করিনি, খাঁচার ভেতরে রেখেই জানলার ধারে রেখে দিয়েছিলাম। সেটাতে ওদের খুব শখ লেগেছে। ওরা চাইছে যে আমি ওদেরকে যেমন ওই ঠাকুর ঘরের বারান্দাটার মধ্যে ছেড়ে রেখে দিয়েছিলাম, ওরা হচ্ছে ওরকম ছেড়ে রেখে দেওয়া হোক, তো ওটা ছাড়ছি না। সে যাই হোক ছাড়া হবে, ছাড়বো আমি আস্তে আস্তে ছাড়বো। ওটা ঠিক করে নিই, ওদের ব্যবস্থা একটা করছি, প্ল্যান করছি যে ওদের আরও সুন্দরভাবে রাখার, একটু মিস্ত্রির দরকার। আমাকে বাবু এটি আমার কম বয়সী ছেলে আমাকে হেল্প করে দেয় ডাকলে, ওকে আমি বলবো যে একটুখানি আমাকে ওই পাখিটা যাতে উড়ে টুড়ে না যেতে পারে ওই জায়গাটা একটুখানি বারান্দাটা ওটা একটু ঘিরে টিরে একটু ঠিক করে দেয়, পার্মানেন্টলি ওরা একটা ফাঁকা জায়গা থাকবে। দেখি। আমার ছেলে চান করতে ঢুকেছে, এখন যদি তাগাদা না দিই জল ফাটতেই থাকবে, পুরো মানে ট্যাঙ্কি শেষ করে দেবে। ওই তাগাদা দিই, তাগাদা দিলেই বলবে এক্ষুনি হয়ে যাবে। ঢুকে গেছে মোটামুটি 15 মিনিট 20 মিনিট হয়ে গেল। রিয়ান হলো?
এই চালটা বার করি, চাল বার করলেই আমার ভাত। আমি একটু আজকে কুকারে করছি, তাড়াহুড়ো রয়েছে বলে। আমি এটা একটা বাড়ির তৈরি মশলা, এই মশলাটা সবেতে যায়, খুব ভালো। জিরে লঙ্কা, গোটা জিরে গোটা লঙ্কা, এটা আমি একটা বাড়িতে মশলা তৈরি করে রাখি, গোটা জিরে গোটা লঙ্কা গোটা ধনে। এটা সব সবজির সঙ্গেও যায়, আর মাছের টক আজকে করবো আমি, মাছের টকের সঙ্গেও যাবে। মাছের টকটার জন্য আরও বিশেষ করে করছি। আর করছি আমি করে রাখি এটা, ওই রায়তা বানাই, রায়তার সঙ্গে এটা খাওয়া হয়। আর গ্রীষ্মকালে তো এটা লাগে, রায়তাটা প্রায় দিনই হয় আমাদের। রায়তার উপরেই মশলাটা ছড়িয়ে দিলে, মানে কেনা মশলা আমার আছে, কিন্তু কেনা মশলার থেকে এটা খুব বেশি ভালো লাগে আমার, এবং আমার বাড়ির সবাইকার এটা ভালো লাগে, তো এটা করে রাখছি আজকে। তো এটা একটু ঢেলে রেখে দিই, ঠান্ডা হলে পরে এটা মিক্সিতে গুঁড়িয়ে রেখে দেবো। একটু ঠান্ডা হলে, না ঠান্ডা হলে আর কি মিক্সি দেওয়া যাবে না, মিক্সিতে একটু ঠান্ডা হলেই দেওয়াটা ভালো। তা করতে করতে আমি মাছের টকটা ফুটুক, টকটা ফুটা পর্যন্ত অপেক্ষা করি।
আমার ভাত হয়ে গেছে, ভাত ফুটছে এখন, ভাত হয়েই গেছে। আর এখানে মাছের টকটাও হয়ে গেছে। মাছের টকে শুধু মশলাটা দেবো। এবার একটা ঝোল হবে সব আনাজ দিয়ে।
মায়ের ফেভারিট জিনিস চলে এসেছে। ছোটোখাটো না, একটা বড় সড়ো অর্ডার করেছি।
দুনিয়ার একটা তো বসে বসে ইয়ে করতে হবে, খাওয়া।
হ্যাঁ,
যেদিন
যারা পিনাট বাটার বা এসব খেতে ভালোবাসেন তারা অবশ্যই এই ব্র্যান্ডেডটা ইউজ করবেন, কারণ এই ব্র্যান্ডেডটাই কোনো দেখিয়ে দিচ্ছি, কোনো অয়েল টয়েল সুগার কিচ্ছু থাকে না। কিন্তু সব কোম্পানির যেগুলোই পিনাট বাটার খাবেন আপনারা, পেছনে ইনগ্রেডিয়েন্টসে দেখবেন।
তখন তো কাটবি নে।
হ্যাঁ, তা পিনাট বাটার বার করো। পাশেরটা ফ্রি নয়, পাশেরটা আলাদা করে অর্ডার করা হয়েছে। এটা কিন্তু ক্রাঞ্চি, বাবুয়ের ফেভারিটটা এসছে দেখলাম।
ক্রাঞ্চি না বাবু তো ইয়ে খাবে না, মিষ্টি জিনিস হ্যাঁ হ্যাঁ, ওর এটা পছন্দ হবে না।
ও তো আবার চিনি থাকবে, তেল থাকবে, সব কিছু শুদ্ধ খাবে।
যদি আমি বোঝাই সাইড বললে পক্ষে ভালো, একবার খাইয়ে দেখতে হবে। ও তো এটা, ও তো খায় পিনাট বাটার খেতে ভালোবাসে।
এটা হচ্ছে আনসুইটেন্ড, মানে কোনো মিষ্টি নেই, আর একদম র পিনাট।
এটা কাঁচের শিশি, এটাও কাজে লাগছে, খাওয়া হয়ে না কাঁচের না,
আছে না, আছে না, দেখিয়ে দাও, মনে হচ্ছে কাছে।
এমনভাবে দিয়েছে
তো এই ব্র্যান্ডটা আপনারা দেখে রাখুন, যারা পিনাট বাটার মানে ছাড়া নিজের সকালটা শুরু করতে পারেন না,
আমার মতন।
হ্যাঁ, তাদের জন্য এইটা হচ্ছে বেস্ট। এর ওপরে আর কোনো কোম্পানি নেই, আমি এটা বলতে পারি।
খেতে দারুণ।
তোমার তো মিষ্টি টিষ্টি লাগে না, তুমি তো নর্মালি খাও।
মিষ্টি মিষ্টি অত আমার পছন্দ নয় মিষ্টি, আমি যেমন ছানাতে মিষ্টি খাই না।
আর এটা হচ্ছে, এটা বাবার জন্য আছে নাকি, মকাই বাড়ির চা।
মকাই বাড়ির চা,
আমরা গুডরিক তো খাই, এটা আমি মা বাবাকে বললাম যে এটা ট্রাই করো। মকাই বাড়িটা খাইনি এরা কোনো দিন, মকাই বাড়িটাও ভালো টেস্ট, এটাও দার্জিলিংয়েরই। চলো, আর আজকের দিনটা তোমার ভালোই শুরু হবে এটা দিয়ে। তো এটা 3 দিনে এক সপ্তাহে শেষ করে দিও না, 1 কেজি এক মাস চালিয়ে অন্তত।
এটা দিয়েই আমি খাই।
তো কিছু পাতা তুলে নিলাম গন্ধবাজালের, এটার বড়া হবে, মা করবে গিয়ে। তো এখন আমি বাটি হাতে আর ছাতা হাতে বাগানে যাচ্ছি গন্ধ ভেজালি পাতা ছিঁড়তে। এটার বড়া হবে, বাবা খাবে। হ্যাঁ, খুব সুন্দর একটা রোদ উঠেছে। তো এই পাতার বড়া খেলে ব্যথা ট্যাথা কমে যায়। তো বাবার একটু হাতে পায়ে ব্যথা হয়েছে, তো তার জন্য এই পাতাটা লাগবে। সেটা মুসুরির ডাল দিয়ে বড়া হবে, সেটা মা করবে। গন্ধ বাজে হলেও টেস্ট কিন্তু খুব ভালো হয় এই পাতার। দাঁড়ান দেখাচ্ছি আমাদের বেড়াতে কত হয়েছে। কালকে এত জল দিলাম, আজকে আবার কেমন শুকিয়ে গেছে, আবার একটু পরে জল দিতে হবে বাগানটায়। তো হচ্ছে এই পাতাটা, এটার গন্ধটা আপনারা হয়তো অনেকে চেনেন, গ্রামে গঞ্জেও চেনেন, হয়তো শহরে থাকেন তারাও মোটামুটি সবাই অনেকেই চেনেন। তো এটা হচ্ছে গন্ধ ভেজালে, গন্ধ ভেজালে আমরা বলি, আরও অনেক নাম থাকতে পারে। তো এটার বড় হবে, কিছু কচি কচি পাতা ছিঁড়ে নিই।
এই যে শিবা তুলে আনলো, আর করা হয়েছে, খাওয়া হচ্ছে। শিবা তো ভালোবাসে না,
না, আমি গন্ধটা ভালোবাসি না, কিন্তু খেতে খুবই টেস্টি।
খেতে খুব ভালো। আমার এখানেও হয়েছে, ওগুলাতেও হয়েছে। আমি আমার বরকে জিজ্ঞেস করলাম যে কেমন ওখানে গাছটা কেমন হয়েছে, বলছে খুব ভালো হয়েছে গাছটা, কারণ গাছের ডালগুলো সব কেটে দিয়ে এসেছিলাম।
কচিয়েছে নতুন করে।
পচালে তো হবে না, গাছের পাতাগুলো তো আর কেউ খাবে না। ও চিড়েছে
বাবা কতগুলো বড়া খেলো এটা?
পুরো সব হাফেরও বেশি খেয়ে নিল।
মানে মোটামুটি তাও 15টা হবে, 10টা 15টা, 10-15টা বড়া খেয়ে নিয়েছেন। আমার ভাগ্যে 4টে, মায়ের ভাগ্যে 2টো, 3টে।
আমার ভাগ্য তিন।
তো এটা খাবে নাকি সবাই যাদের গা হাত পায়ে ব্যথা আছে? এই পাতাটা অনেকেই চেনে, শহরের দিকে চেনে না হয়তো, গ্রামের দিকে চেনে।
খেতেই পারে, হয়তো টবে লাগিয়ে দিতেই পারে।
ডাল কেটেই হয়ে যায়।
ডাল কেটে একটা টবে লাগিয়ে দিলে পরে একেবারে ঝাঁক হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই খাবেন। এর পাতা দিয়ে মাছের ঝোল, যদি ঝোল না ভালো লাগে, হ্যাঁ ঝোলও ভালো লাগে কিন্তু। এটা কোন পাতা দিয়ে ঝোল করতো মাছের?
আছে
গাঁদালে পাতা দিয়ে করতো না? এই পাতাই তো ছিল।
গাঁদাল পাতা ছিল।
হ্যাঁ, তাহলে সেই ছোট ছোট মাছের ঝোল।
হ্যাঁ,
দেখো এখন কেমন বাইরে মেঘ করেছে, উপরের ছাদের জানলা।
ওদের চিৎকার,
আর এই দেখুন কোথায় পড়েছে, দেখুন এ বেসিনে পড়ে উঠতে পারছে না, আর এদিকে এরা তিনজন চিৎকার করে বেড়াচ্ছে।
সবাই চিৎকার। ওটা আমার ঠাকুর ঘরে বেশি।
ঠাকুর ঘরের বেসিনে উড়ে, ও উড়ে গিয়ে ঠাকুর ঘরের বেসিনে পড়েছে। আর এই আটকে যায় প্রতিবার, এ খাঁচা থেকেও বেরোতে পারে না। এরা তিনজন বেরিয়ে যায়।
ওদেরকে আমি ভালো জায়গায় আমরা রেখেছি। বদমাইশগুলো
দেখো কি করবে, ওকে বের করবে কি করে, ও বেসিনের মধ্যে ঢুকে পড়েছে।
এখন থাক, এখন বেশি নিয়ে থাক, আমাকে আটাটা এনে দে বেশি, ও বেরিয়ে যাবে। বেরোলো।
পারছে কোথায়, স্লিপারই তো। বেচারিকে তুমি এরকম করবে? আরে বেচারি, এরা ঘুমিয়ে পড়ছে। আর এ দেখো, ও এদের কাণ্ডও চলে।
এ আরে শিবা, চিরুনিটা নিয়ে যা।
আয়, তো চিরুনিটা দিচ্ছি, দেখি উঠতে পারে কিনা। আয়, চলে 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 আয়। হ্যাঁ ওঠ, ওঠ। পড়েছে। আরে নিচে না, ও নিচে না তো ভয় পাচ্ছে এবার। আর এরা তিনজনা, এ হচ্ছে এখানে উঠে পড়েছে। উফ, যা তা অবস্থা পুরো।
ও ওই ইয়ে থেকে বেরিয়ে গেছে,
হ্যাঁ না, গ্রিলের ওপর উঠে দাঁড়িয়ে আছে।
ওখান থেকে বেরিয়ে গেছে।
হ্যাঁ, ওখান থেকে বেরিয়ে গেছে, দিয়ে সব ভয় পেয়ে গেছে, দিয়ে নিচে নামতে পারছে না। অফ,
ও নিজের খাঁচা থেকে বেরোতে পারে না।
খাঁচা থেকে বেরোতে পারে না, খাঁচা থেকে বেরোতে পারে না আবার। আর এই লিখতে কি যায়, এদিকে আয়, চলে আয়। ভালো মতো উঠছে এবার, বুঝলে?
আমার ছেলের জন্য পিৎজা বানাচ্ছি। তো আমি প্রথমেই পিৎজাটা আগে বানাইনি, তো খুব বাইরে পিৎজা খায়, পিৎজা খাবো করে, তো জানি না কেমন বানাতে পারবো। ওই পাখিগুলো
কারণ ছোটো ছোটো বাচ্চারা বেরিয়ে যাবে আবার। দরজাটা খোলা আছে, এটা বন্ধ করি। তাহলে এরা মানে একদম তাকে তাকে আছে কখন বেরোবো। এদের জন্য পুরো একটা ঘর দিয়েছি, ছোটো ঘরটা দিলাম হলো না, এই ঘরটা দিলাম হলো না, পুরো সারা বাড়িতে ঘুরে বেড়াবে।
এই ঘরটা ওই ঘরটা ওদের মানে একদম ঘরের ভেতরে নৃত্য করে বেড়াচ্ছে।
এটা কি করেছিল বলো?
তো যাই হোক, এটা আমি ময়দাটাকে পুরো সাইডে রেখে দিয়েছি। এবার দইটা দিলাম। দইটার ভেতরে বেকিং পাউডার,
এরকম করে দেখি, উইকফিল্ডের এই কোম্পানিটাই ভালো লাগে। হুম,
এটা খানিকটা খানিকটা বেকিং সোডা,
চিন কাগজটা কেন রেখেছো?
ওটা রেখেছি ডেটটা দেখার জন্য। ডেটে রেখেছি, ডেট
দেখি,
এইখানে,
এই চিন কাগজটা রাখা আছে যে এই ডেট দেখার জন্য, ডেট ওভার হয়ে গেলে এটা ভালো কাজ করেছে।
এটা ডেট ওভার হয়নি তো
দেখি দাঁড়াও,
এইখানে, না হয়নি, কিছুদিন আগে আমি রেখেছি
এই দিকটাই তো দেখলাম। হ্যাঁ, আবার 2 বছর ভালো থাকে, 25 পর্যন্ত ঠিক আছে।
25 বছর।
আর কি দিলে?
আর একটু নুন এটাও রেখেছি।
এটা হচ্ছে পিঙ্ক রক সল্টে,
পিঙ্ক রক সল্টের যা যা মানে ভালো, না না এর ভালো গুণাগুণ, এটা বাবুইকে দেখাবো বলে রেখেছি।
এটা তোমার তাড়াতাড়ি ফুরিয়ে যাবে চিন্তা। ও
বাবুই বলছিল না এটা খেয়ে কী হবে না হবে, ওই জন্য ওকে দেখাবো। আচ্ছা, একটু নুন পরিমাণ মতন, আর একটু চিনি,
একটার জন্য এটা পুরো একটা পিসের জন্য তো
দুটো হবে।
দুটো।
একবার আমার এইটা এবার ইয়ে হবে, ফাঁপবে, বুঝলি তো, খানিকক্ষণ থাকুক, এই 10 মিনিট।
কতক্ষণ রেখে দেবে এটা? ঠিক আছে। হুম, বেশি নরম হয়ে চিজটা পুরো মেল্ট হয়ে যাবে। হুম, হয়েছে। দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে। গরম হাত দিস না, আস্তে করে কাটাটা।